TVS Apache RTR three one zero আসছে বাংলাদেশে। এবছরই লঞ্চ হতে পারে ভারতের বাজার কাঁপানো এই মডেলটি। আর আর থ্রি ওয়ান জিরো এর সেম ইঞ্জিন ও একটু বেশি টর্ক নিয়ে আসা এই বাইকটির জন্য বাংলাদেশের বাইক লাভারদের একটি বড় অংশ অপেক্ষা করছে। তিনশো বারো সিসির এই বাইকটি হবে বাংলাদেশের প্রথম তিনশো সিসির বেশি একটি ব্র্যান্ডেড বাইক। এই বাইকে যে টর্ক দেওয়া হয়েছে তাতে জিরো টু হান্ড্রেডে এই বাইক সময় নেবে সর্বোচ্চ চার থেকে পাঁচ সেকেন্ড। এতে রয়েছে এফআই ইঞ্জিন, আর এর সাথে ব্রেকিং হিসেবে রয়েছে ডুয়াল চ্যানেল এবিএস। এছাড়া তিনটি রাইডিং মোড সহ এয়ার কন্ডিশনিং সিট রয়েছে এতে। সব মিলিয়ে সবচেয়ে আধুনিক ফিচার্স ও টেকনোলজির কম্বো এই বাইকটি। এত কিছুর পরেও অধিকাংশ বাইকারদের চিন্তার কারণ হতে পারে এর দাম। কারণ যে দেশে পাঁচ লাখ ছয় লাখ টাকার একশো পঞ্চাশ সিসি বাইক দিব্যি বিক্রি হয়, সেই দেশে এই আরটিআর থ্রি ওয়ান জিরো বাইকটিও ছয় বা সাত লাখে বিক্রি হলে খুব একটা অবাক হওয়ার কিছু থাকে না। তারপরেও আপনাদেরকে আপনাদের জানার জন্য জানিয়ে রাখছি, ভারতে এই বাইক পাওয়া যাচ্ছে দুই লক্ষ সত্তর হাজার রুপির রেঞ্জে, অর্থাৎ এর থেকে কিছু কম অথবা কিছু বেশি। কিন্তু বাংলাদেশে ট্যাক্স এবং অন্যান্য খরচ হিসেবে এর দাম আরও কিছু বেশি পড়ে যাবে। সবকিছু মিলিয়ে এর দাম পড়তে পারে সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা অথবা একটু বেশিও হতে পারে। তবে ফিচার্স, লুকস, স্মার্টনেস এবং এফআই সহ মাইলেজ সহ বিভিন্ন ফিচার্সগুলো যদি বিবেচনা করেন, তবে আশা করা যায় এই বাইকটি প্রাইস অনুযায়ী ভ্যালু ফর মানি হবে। যদিও চার লাখ টাকার উপরে বাইকের দাম গেলে সেটা ভ্যালু ফর মানি হবে বলে আমার মনে হয় না। আপনাদের এ বিষয়ে কি মতামত কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।